আজ চলে এসেছি এসপ্লানেডে পুজোর বাজার করব বলে। মেনলি কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি জুতো কিনবো বলে। কোথা থেকে জুতো কিনলাম, কি কি কিনলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ সতেরোই সেপ্টেম্বর, ঘড়ির কাঁটায় মোটামুটি এখন ওই রাত সাড়ে আটটা মতো বাজে। রাত সাড়ে আটটা মানে কলকাতার বাজারে কিন্তু সন্ধ্যাই বলতে পারো। আর আশেপাশের ভিড়টা দেখে তো বুঝতেই পারছো পুজোর বাজারে কি পরিমাণে ভিড় পড়ছে। আর এখন যেহেতু পুজো একদম মুখেই চলে এসেছে, সেই জন্য ভিড়টা যেন আরও বেশি। নর্মালি যেমন রোজ মেট্রো করে আসি সেভাবেই এসেছি। বাড়ি থেকে এসেছি বাইকে করে, বাইকটা মেট্রো স্টেশনের কাছে রেখে ওখান থেকে এসেছি মেট্রো করে। মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে খানিকটা দূরেই আছে শ্রীলেদার্স, সেখান থেকেই চলে এসেছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের এই আউটলেটটাই কিন্তু আগেও আমি একবার এসেছি, যখন বরমশাইয়ের জন্য জুতো কিনেছিলাম। সেই রিলসটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সত্যি কথা বলতে এত বড় শ্রীলেদার্সের আউটলেট আমি কিন্তু আগে কোনো দিন দেখিনি। বহু বছর ধরেই আমি শ্রীলেদার্সে বাজার করি, মানে নৈহাটি শ্রীলেদার্সের কথাটা বলছি। ওটা তো খুবই ছোট আর কালেকশানও খুবই সীমিত, কিন্তু এখানে তো এসে আমার পুরো চক্ষু চড়ক গাছ। জুতো দেখে মোটামুটি তোমরা শেষই করতে পারবে না। যেহেতু সামনেই পুজো, ভিড়ের সম্মুখীন হতে হবে এটা তো স্বাভাবিক, কিন্তু ভিড়ের মধ্যেও একটুও ঝইঝামেলা হচ্ছে না আর এত সুন্দর করে ম্যানেজ করছে, সেটা খুবই অবাক করা। প্রথমে দেখো চলে এসেছি সোনাইয়ের জন্য জুতো কিনবো বলে। প্রথমে অবশ্য কর্তামশাইকে বলেছিলাম যে তোমার জন্য নাও, তারপরে আমরা নিচ্ছি। সে আবার রাজি নয়, আগে তোমাদের নিয়ে নাও তারপরে আমারটা ধীরে সুস্থে দেখছি। তো সোনাইয়ের জুতো পছন্দ হয়ে গেছে, কোনটা নিয়েছি কি করেছি সবটাই তো অবশ্য আগে তোমাদের রিলসের মাধ্যমে শেয়ার করেই দিয়েছি। সোনাইয়েরটা তো হয়ে গেছে, তারপরে দেখো চলে এসেছি আমার জন্য কিছু একটা নিতে। সত্যি কথা বলতে এত জুতো একসঙ্গে দেখে সেই চোখে সর্ষে ফুল দেখার মতো অবস্থা হয়েছে, মানে কোনোটাই যেন পছন্দ হচ্ছে না, আর কোনটা যে গিয়ে ধরবো আর কোনটা যে সাইজ দিতে বলবো সেটাই কনফিউশান। তো অনেক দেখাদেখির পর এই যে জুতোটা দেখছো, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। কিন্তু আমি এটা নিইনি, কোনটা নিয়েছি সেটা তো অবশ্যই তোমাদের রিলসের মাধ্যমে শেয়ার করেছি। তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো অবশ্যই কিন্তু রিলসে গিয়ে কিংবা শর্টসে গিয়ে দেখেও নিতে পারো। বললাম না ম্যানেজ করা কত সুন্দর। দেখো অকিটকির মাধ্যমে এখানে সমস্ত জুতো সাপ্লাই করা হচ্ছে, তোমাকে এক মিনিটও গিয়ে বসে থাকতে হবে না। আমার কিন্তু ওটা সাইজ ছিল না, আমি ওদের বলাতে নিমেষের মধ্যে আমাকে এনে হাজির করে দিল। সঙ্গে সঙ্গে আমি দুটো পরেও নিলাম। দেখো তো তোমরা কোনটা বেশি ভালো লাগছে, আর আমি কোনটা নিয়েছি সেটাও তোমাদের দেখিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে। তো আমাদের দুজনের তো হয়ে গেছে, এখন চলে এসেছি বরমশাইয়ের জন্য।
আমি কিন্তু বহু বছর ধরেই শ্রীলেদার্সের জিনিস ব্যবহার করছি। যেমন ব্যবহার করে আরাম, তেমন রিজনেবল প্রাইস, সঙ্গে সঙ্গে ততটাই টেকসই। যে ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু শ্রীলেদার্সেরই, তবে এই আউটলেটের নয়, ওটা নৈহাটি থেকে নেওয়া। সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্রীলেদার্স যে এত বড় হতে পারে এটা কিন্তু আমার একদমই জানা ছিল না। শ্রীলেদার্স থেকে যতবারই কিছু কিনেছি নৈহাটির আউটলেটটা থেকেই কিন্তু কিনেছি। তোমরা যদি কেউ নৈহাটি আউটলেটে গিয়ে থাকো তাহলে হয়তো বিষয়টা রিলেট করতে পারবে। ভীষণই ছোট্ট একটা আউটলেট, সঙ্গে ভীষণ সীমিত কিছু প্রোডাক্ট, সেখান থেকে চুজ করেই আমাদের নিতে হতো। এত বড় যে আউটলেট হয় এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না। তো যাই হোক, অনেক গল্প হলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের তিনজনের জুতো নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরাও কি আমার মতো শ্রীলেদার্স থেকে বাজার করো? যদি করে থাকো তাহলে কোন আউটলেট থেকে করো জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। তো যাই হোক, শুধু জুতোই নেওয়া হলো, আমার কিন্তু এখানের ব্যাগের কালেকশান ভীষণ পছন্দ হয়েছে। আগে যদি জানতাম যে এখানে এত ব্যাগ এত স্টাইলের পাওয়া যায় তাহলে কিন্তু আমারটা নেওয়ার আগে এখানেই চলে আসতাম। তো যাই হোক, সেবার তো নেওয়া হলো না, সমস্ত কিছুই দেখে যাচ্ছি, যদি সামনে আবার কখনো কিছু নিই এখানেই চলে আসব। এসব কথা বাদ দাও, তোমাদের এই সঙ্গে সঙ্গে একটা হাসির কথা বলি। আমাদের কিন্তু জুতো নেওয়াও হয়ে গেছে, বিলও করানো হয়ে গেছে, কিন্তু তোমাকে এখান থেকে এক্সিট করতে গেলে পুরো মলটাকে ঘুরতে হবে, মানে পুরো শ্রীলেদার্সটাকে ঘুরতে হবে। কতটা সিস্টেমেটিক করেছে। যদি আবার যেতে যেতে তোমার কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে তো ওদের আবার একটা সেল বেড়ে যাবে। মানে কতটা সিস্টেমেটিক বিজনেস বুঝতেই পারছো। যে উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই উদ্দেশ্য কিন্তু হয়ে গেছে, মানে শ্রীলেদার্সে গিয়ে জুতো কেনা তো হয়ে গেছে, সেই জন্য কিন্তু কিছু আর খাওয়া হয়নি। যেহেতু ওইদিকে অনেকটাই দেরি হয়ে গেছিলো বেরোতে বেরোতে, আর এদিকে এসে যদি আবার দেখি শ্রীলেদার্স বন্ধ হয়ে গেছে তাহলে আবার বাড়ি ফিরে যেতে হবে। সেই জন্য না খেয়ে দিয়ে দৌড়তে দৌড়তে আগে জুতোটাই কিনে নিলাম। ফেরার পথে অবশ্য রোলও খেয়ে নিয়েছি। অনেকটাই রাত হয়ে গেছে, এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে ফেরার পালা। তোমাদের পুজোর বাজার কত দূর হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।